দুটো ছেলে পাঠিয়ে দিয়েছি।
পুষ্পস্তবকের মধ্যে তাকে
একটু এদিকে উৎপল।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
মাননীয় পৌর প্রধান মহাশয় কমল অধিকারী মহাশয়কে বরণ করে নিলেন কাঁচরাপাড়া পৌর।
এই শ্যামলদা কোথায়? শ্যামলদা, শ্যামলদা ইসেকে ডাক, শ্যামলদা প্রবীরদাকে ডাক। এই শ্যামলদা।
কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রধান মাননীয় কমল অধিকারী মহাশয়ের হাতে। জন্য আহ্বান করা হচ্ছে।
দেখে গেছিস
এই ওইটা আগে না, প্রদীপ।
কেন কি করবো?
আমরা যাকে পেয়ে থাকি সারা বীজপুর জুড়ে একটু জোরে হাততালি দাও।
একটু বলো। না না, হয়নি, ওই উদ্বোধন আছে পার্কের একটা। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেলেই আর একটু। দাদা ভাই না
কর্তৃক 12 নম্বর ওয়ার্ডে বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় সুবোধ অধিকারী মহাশয়।
কি করছিস?
স্বামীজি অমর রহে। মাননীয় কমল অধিকারী মহাশয়।
হবে, আগে দাদার বেরিয়ে যাবে।
12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে বিশেষ দিন, সেই দিনে রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা, দুস্থ অসহায় মানুষদের শীতবস্ত্র প্রদান। 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উৎপল দাস গুপ্ত।